সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলা সদর উপজেলাধীন গোপালগঞ্জ বাজার সংলগ্ন তুহিন ভাইয়ের খামারে। আমরা এখানে বেশ কিছু গাভী গরু দেখছি। এর মধ্যে আমরা এখানে তিনটি দেখছি, তিনটি বিক্রি হলো, কত দামে বিক্রি হলো সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও, এবং এই গরুগুলিতে কি কি আছে সেইগুলো আমরা আপনাদেরকে জানাবো, তুহিন ভাই আমাদের আপনাদেরকে জানাবে। তো চলুন আমরা কথা বলি তুহিন ভাইয়ের সঙ্গে। দর্শক, তুহিন ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
ঈদের পরে আমি আবার আসলাম।
হুম,
তো এখানে আমরা দেখছি তিনটা, তিনটা কি বিক্রি হয়েছে?
তিনটা অনেক গরু আছে,
এখানে কয়টা বিক্রি করেছেন?
বিক্রি করছি ছয় সাতটা বিক্রি করছি, আর এখন তিনটা ডেলিভারি দেবো।
ছয় সাতটা। তার মধ্যে এই তিনটা এখন তিনটা ডেলিভারি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আমি ওই তিনটাই আমরা একটু জানবো, তিনটার সম্বন্ধে জানবো এবং এগুলাতে কি কি আছে এবং কোথায় যাচ্ছে, কত দামে বিক্রি করলেন।
আর জানেন, হ্যাঁ এটা এটা দেন এক নম্বর থেকে বারো তেরো কেজি দুধ হচ্ছে।
এটা বারো তেরো কেজি দুধ, চার দাঁত বয়স।
হ্যাঁ, চার দাঁত বয়স, চারশো বিরাশি কেজি ওজন আছে, ব্লাইবার্ড স্কেলে নাপে।
আচ্ছা, স্কেলে চারশো বিরাশি কেজি, তাহলে তো পাঁচ মনের উপরে মাংস আছে, পাঁচ মনের উপরে বেশি মাংস আছে।
হ্যাঁ হ্যাঁ, বেশি আছে। হ্যাঁ, এটা বিক্রি করছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কত বেচলেন? এক লক্ষ পঁয়ষট্টি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এটা মনে হয় আমি প্যাকেজ দিয়েছিলাম,
হ্যাঁ বা হ্যাঁ আপনার পেয়ে দিয়েছিলাম।
আমি প্যাকেজ দিয়েছিলাম।
হ্যাঁ, এটা ডেলিভারি হবে এখন।
এটা এখন ডেলিভারি হবে এক লাখ পঁয়ষট্টি। এটা আমরা নিলামে দিয়েছিলাম।
হ্যাঁ, নিলামে দিয়েছিলাম।
হ্যাঁ, নিলামটাকে তাহলে এক লাখ পঁয়ষট্টি উঠছে।
হ্যাঁ, এক লাখ পঁয়ষট্টি। তাহলে ওজনও করছি চারশো বিরাশি কেজি।
ওজনও করছেন চারশো বিরাশি কেজি ওজনও করছেন, বারো তেরো কেজি দুধ নামছে।
হ্যাঁ হ্যাঁ, বারো তেরো কেজি দুধ নামছে। হ্যাঁ,
দর্শক দেখুন, এই যে এটা এক নাম্বার, এটা আমি একটা প্যাকেজে দিয়েছিলাম, ঈদের আগে দিয়েছিলাম সম্ভবত। এটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নিলামে তুলেছিলেন। দর্শক আপনারা দাম নির্ধারণ করেছেন, দাম নির্ধারণ করে সর্বোচ্চ দাম উঠেছিল এক লাখ পঁয়ষট্টি। এটা কোথায় যাচ্ছে তুহিন ভাই?
ঢাকা নারায়ণগঞ্জ আট হাজার ইয়া আড়াই হাজার।
ঢাকা, ঢাকা নারায়ণগঞ্জ, আড়াই হাজার, ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজারে যাচ্ছে। এটা কিছুক্ষণের মধ্যে গাড়িতে তুলে দেওয়া হবে। এটা বিক্রি করলেন এক লক্ষ পঁয়ষট্টি। আচ্ছা, আমরা পাশে আরেকটা দেখছি, এটারও আমি ভিডিও দেখিয়েছিলাম দর্শক আপনাদেরকে।
এটাও বিক্রি হয়েছে, এটাও বিক্রি হয়েছে, ডেলিভারি বললেই যাবে।
এটা ডেলিভারি নিয়ে যাবে না পরে?
হ্যাঁ হ্যাঁ,
এটাতে কী কী আছে?
এটা খালি প্রেগনেন্ট বাচ্চা হওয়ার বললেই যাবে,
বাচ্চা হওয়ার পরে নিয়ে যাবে। আর এটা কত বেচলেন?
এটা বলা যাবে না।
এটা বলা যাবে না, এটা রেট এখনও নির্ধারণ হয়নি, হয়েছে ডেলিভারি।
না হয়েছে হয়েছে, ডেলিভারি হোক আগে। এই যে এইটা কালকে নিয়ে যাবে।
আর এটা কালকে নেবে।
হ্যাঁ,
এটার কি, এটার দুধ কতটুকু আসবে?
এটা আধা মনের উপরে।
আধা মনে বিশ কেজির উপরে
হ্যাঁ, দুই দাঁত বয়স। এটাও প্যাকেজে বিক্রি করছিলাম, ডেলিভারি চলে যাবে মনে হয়।
ডেলিভারি হচ্ছে। এটা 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 কালকে ডেলিভারি হবে।
যে এটা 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 কালকে। হ্যাঁ, এটা এক লাখ পাঁচপান্ন, এই দুই লাখ পাঁচপান্ন।
এটা কত দাম বেচলেন? দুই লাখ পাঁচপান্ন। এটাও তো মনে হয় আমরাই দিয়েছিলাম, আমি দিয়েছিলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আমি ভিডিওটি দিয়েছিলাম দর্শক। এটা সর্বোচ্চ ডাক দুই লাখ পাঁচপান্ন। এটার দাম রেট নির্ধারণ করা হয়েছিল দুই লাখ পঞ্চাশের উপরে, আবার তিন লাখের নিচে। অবশেষে এটা বিক্রি হলো দুই লাখ পাঁচপান্ন। দর্শক দেখুন, বিশ লিটার দুধ পাবেন, পেটে বাচ্চা আছে।
পেটে বাইরে বাচ্চা হয়েছে।
বাইরে আছে, বাচ্চা হয়ে গেছে,
হ্যাঁ,
বাচ্চা হয়ে গিয়েছে, রানিং বাচ্চা,
রানী বিট বাচ্চা হয়েছে, রানী বিট, রানী বিট, সাদা ধপধপ বগনা বাচ্চা, দুধ ছাড়লে দুই লাখ, দুই লাখ বাচ্চাটা।
সাদা ধপধপ রানি বিট। দুধ ছাড়লে দুধ ছাড়লে দুই লাখ।
হ্যাঁ, দেখেন বাচ্চাটা দেখা গেছে, হ্যালো,
আমরা দেখাই নিয়ে আসি বাচ্চাটা। এই যে বাচ্চাটা হয়েছে একদম ধবধবা বকনা বাচ্চা, হান্ড্রেড
বগনা বাচ্চা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, হান্ড্রেডের উপর হান্ড্রেড।
হান্ড্রেডের উপর হান্ড্রেড। মায়ের দুধ পাবেন বিশ লিটারের উপরে, না দুই দাঁত বাস বিশ লিটারের উপরে।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকায় বিক্রি হয়েছে। এই যে এখানে একটা দেখছি, কটা পেটের ভিতরে দুটা।
এটা পেটে আছে দুইটা, পেটে দুইটা, দুইটা।
দর্শক এই যে দেখুন, এটা একটা জার্সি।
মানে এটা পেটে দুইটা কেন বললাম, ডাক্তার টেস্ট দিয়ে করছে কি যে বড় বাচ্চা দুইটাই হয় নাকি, মানে ডাক্তার আন্দাজ করছে, তাই শিওর কনফার্ম না, আলট্রাসাউন্ড ছাড়া কনফার্ম হবে না।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
কিন্তু বাচ্চা আছে পাঁচ মাসের, এটা গ্যারান্টি।
হুম পাঁচ মাসের গ্যারান্টি।
হ্যাঁ,
তাহলে দুইটা আপনি আশা করছেন, পেটে দুইটা, কয় দাঁত?
দুটো আশা করছি, পেটে দুইটা, বাইরে একটা।
বাইরে একটা, বাইরে কোনটা?
হ্যাঁ, বাইরে যে এটা আছে, এই যে বাইরে একটা।
পেটে দুইটা, এই যে বাইরের একটা ষাঁড় বাচ্চা, এটাও জার্সি বাচ্চা।
হুম, সার বাচ্চা, এটা বাচ্চা
পেটে দুই, বাইরে এক।
এক। এটা বড় লোকের গরু, গরিবের প্যাকেজ,
বড় লোকের গরু কিন্তু গরিবের প্যাকেজ।
প্যাকেজ। হ্যাঁ,
কত বেচলেন এটা?
দেড় লক্ষ টাকা ফুল প্যাকেজ।
ফুল প্যাকেজটা দেড় লাখ।
হ্যাঁ, পেটে দুইটা, বাইরে একটা।
হ্যাঁ,
দু এখন দুধ আছে পাঁচ কেজি, বাচ্চা দিলে দুধ পাবে সতেরো আঠারো কেজি, দুধ পাবে সতেরো আঠারো কেজি।
বাচ্চা হলে সতেরো থেকে আঠেরো কেজি।
হ্যাঁ,
দর্শক দেখুন, তুহিন ভাই যেটা বলেন সেটাই কিন্তু হয়। এটার পেটে দুইটা, বাইরে একটা, দুধ আছে এখন বর্তমান পাঁচ থেকে ছয় কেজি, আর
দুধ আছে পাঁচ ছয় কেজি। হ্যাঁ, সামনে একটা, পিছনে একটা আছে।
ভিতরে দুইটা।
হ্যাঁ, ভিতরে দুইটা,
তাহলে দাম নিলেন দেড় লক্ষ টাকা।
দেড় লক্ষ টাকা ফুল প্যাকেজ।
তাহলে এটা তো গরিবের একদম প্যাকেজ,
হ্যাঁ, গরিবের প্যাকেজ, বলছে বড় লোকের গরু গরিবের প্যাকেজ দিচ্ছি তো, গরিবের প্যাকেজ।
বড় লোকের গরু গরিবের প্যাকেজ। এটা বিক্রি হলো। এটা কোথায় যাচ্ছে?
এটা যাবে কুষ্টিয়া।
কোন ভাগ্যবান পাইলো? কুষ্টিয়ার ভাগ্যবান।
হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া।
এটা তো অনলাইনে বিক্রি হয়েছে।
হ্যাঁ, বিক্রি হয়েছে, কালকে প্যাকেজ দিয়েছিলাম, এইটাও প্যাকেজ দিয়েছিলাম কালকে।
আচ্ছা আচ্ছা, এটাও প্যাকেজ দিয়েছিলেন, এটাও বিক্রি হয়েছে।
হ্যাঁ, এটাও বিক্রি হয়েছে।
এটা কত বিক্রি হলো?
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, ছয় মাসের গাপ,
ছয় মাসের গাব এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি করলেন।
পঁয়ত্রিশ হাজার।
দুই দাঁত বয়স, আবার আগর দাঁতে নেই এখনও।
দুটো আগর দাঁতিনি না।
এক লক্ষ পঁয়ত্রিশ। আমরা দেখলাম তুহিন ভাইয়ের খামার থেকে কেমন দামে এই প্যাকেজের মাধ্যমে এই গরুগুলি বিক্রি হলো, সেই সব তথ্যটা আমরা দিলাম দর্শক আপনাদেরকে।
এই যে ওই বাচ্চাটা দেখেন, এই ঠিক আছেন, এই যে বাচ্চাটা দেখেন কি টাকা বাচ্চা হয়েছে।
এই যে দেখুন,
এই যে আপনার লীলাবের গরু বাচ্চা।
এই নিলামের গরুর বাচ্চা।
হ্যাঁ, ওই দিনটা তো দুই দিন, হ্যাঁ না তোমার ছিল দুই দিন বাচ্চা ছিল।
ও হয়ে গেছে, তখন তো হয় নাই, ও দুই দিনকার বাচ্চা ছিল তখন।
যখন টনটনা কি তাই কেউ দিতে পারবে ওইটা করে এক লক্ষ পঁয়ষট্টি হাজার?
এটা না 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 না, পাঁচ সাড়ে পাঁচ মন তো মাংসই আছে ভাই, পাঁচ সাড়ে পাঁচ মন,
হ্যাঁ হ্যাঁ, চারশো বিরাশি কেজি ওজন আছে লাইভ লাইভ বডি।
চারশো বিরাশি কেজি, চারশো বিরাশি কেজি লাইভ বডি আছে।
হ্যাঁ
হ্যাঁ, এটা এক লক্ষ পাঁচ পঁয়ষট্টি না?
হ্যাঁ
আর আরেকটা দিয়ে বেচলাম দু লাখ পঁচপান্ন।
হ্যাঁ হ্যাঁ, বড়টা ওটা বিশ কেজি দুধ পাবে।
এই যে বড়টা বিশ কেজি দুধ পাবে। এটার বাচ্চা, এটার উপর বাচ্চা এখনও ছাড়ে দিছে, বাচ্চাটা তো দেখাইলাম আমরা নাকি?
বাচ্চা দুধ ছাড়লে দুই লাখ, বাচ্চা দুধ ছাড়লে দুই লাখ।
বাচ্চা দুধ ছাড়লে দুই লাখ। তো দর্শক আমরা দেখলাম তুহিন ভাইয়ের খামার থেকে কেমন দামে তুহিন ভাই এই গরুগুলি বিক্রি করলেন। আমরা নিলামে দিয়েছিলাম প্রত্যেকটি গরু, তিনটি আমি দেখে দিয়েছিলাম, তিনটি কিন্তু দর্শকরাই নির্ধারণ করেছেন দামগুলা। এগুলা কত দামে অবশেষে বিক্রি হলো তুহিন ভাইয়ের কাছ থেকে আমরা জানলাম। এগুলো এখন লোড হবে, চলে যাবে। একটা যাবে ঢাকা, একটা নারায়ণগঞ্জ, আর একটি সম্ভবত কুমিল্লা না কোথায় বললেন। তো আমরা তুহিন ভাইয়ের খামার থেকে বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। এখানে গরু বিক্রি হলো এক দুই তিন চার পাঁচ ছয়টি, ছয়টি গাভী এবং বাচ্চা আছে তিনটির, আর বাদ বাকিগুলো গাব। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।